ম্যাডাম ম্যাডাম দেখেন তো আমার মোবাইলে কি জানি একটা সমস্যা হইছে কি হয়েছে এই যে দেখেন হাত থেকে পড়ে সব একবারে গুড়া হয়ে গেছে এটা কোনো প্রবলেম হলো কি বলেন মোবাইল তো চলতেছে না এইটা ওয়ান টু ব্যাপার ঠিক আছে কারণ আমি মিজার মোবাইল রিপেয়ার এন্ড ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখেছি না আচ্ছা মানে আপনিও মোবাইলের কাজ জানেন হুম এটাও সম্ভব অবশ্যই আচ্ছা এই যে যে মোবাইলটা ধরেন আমার হচ্ছে একটু মোবাইলটা একটু দেখান দর্শকদেরকে এই যে ডিসপ্লে যে সমস্যাটা আছে এটা কি আসলেই সমাধান করা যাবে

ওকে দর্শক যারা আজকে আমাদের সাথে এই মুহূর্তে লাইভে আছে আমরা কিন্তু সরাসরি রয়েছে মিজান মোবাইল এন্ড রিপেয়ারিং ট্রেনিং সেন্টার হাতের কাজে নিজেকে দক্ষ করতে আপনারা যারা চান অবশ্যই আপনাদের জন্য প্রথম পছন্দ হতে পারে মিজান মোবাইল এন্ড রিপেয়ারিং ট্রেনিং সেন্টার দেখতে পাচ্ছেন প্রত্যেকেই কিন্তু হাতে কলমে কিন্তু কাজ করতেছে এখানে দেখেন একজনে কিন্তু কাজ করতেছে এছাড়াও মানে একেবারে হাতে কলমে আচ্ছা ম্যাডাম হ্যাঁ শুনছি মেয়েদের জন্য নাকি সম্পূর্ণ ফ্রি মেয়েদের জন্য একদম বিনামূল্যে আসলে ভাইয়ারা এগিয়ে যাবে আর মেয়েরা পিছিয়ে থাকবে এটা একদম হতে দেবে না ভিজন ওয়ার রিপেয়ার এন্ড ট্রেনিং সেন্টার তাই মেয়ে ছেলেদের সাথে সমান তালে মেয়েরা এগিয়ে যাবে এই সেক্টরে আচ্ছা কতদিনের মেয়াদি কোর্স আপনাদের রয়েছে আমাদের মাত্র 2 মাসের কোর্সের মধ্যে আমরা ফোনের বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সকল কিছু শিখিয়ে থাকি ওকে যারা ফোনের বেসিক থেকে অ্যাডভান্স ট্রেনিং করতে চান অবশ্যই আপনারা কিন্তু মিজান মোবাইল এন্ড রিপেয়ারিং ট্রেনিং সেন্টারে কিন্তু আসতে পারেন যে কোনো বয়স যে কোনো ধরনের মানুষ কি আসতে পারবে অবশ্যই আসতে পারবে